এই যে ইরানের উপর আক্রমণ, এই আক্রমণ কি বলে জাস্টিফাই করা হচ্ছে? ইরান পরমাণু অস্ত্র সমৃদ্ধ করবে। ইরান পরমাণু অস্ত্র সমৃদ্ধ করলে দোষ টাকার, সমস্যা টাকার? কারো সমস্যা না। ইসরায়েলের পরমাণু অস্ত্র নাই, ব্যাপক পরিমাণ আছে। আমেরিকার পরমাণু অস্ত্র নাই, আছে। রাশিয়ার নাই, আছে। অন্যান্য দেশের নাই, আছে। তো ইরান করলে সমস্যাটা কোথায়? এটা করার অধিকার তার আছে। এই অধিকার যে নাই এটা কে বলছে? ইসরায়েল বলছে নাই। আমি বলবো অধিকার নাই, নাই মানে আপনার বাঁচার অধিকার আছে কি না আছে সে সিদ্ধান্ত নিচ্ছে, আপনার নিজেকে রক্ষা করার অধিকার আছে কি না আছে সে সিদ্ধান্ত নিচ্ছে। এই যে ইরানের মধ্যে হামলাগুলো চালানো, এটা করার কোনো অধিকার ইসরায়েল আছে? নাই, কোনোভাবেই নাই। আন্তর্জাতিক কোনো আইন কানুন কোনো কিছুতে নাই। ইরান যদি পরমাণু অস্ত্র তৈরি করেও ফেলে, তারপরও ইসরায়েলের এককভাবে ইরানে আক্রমণ করার কোনো অধিকার নাই, কোনো আন্তর্জাতিক আইনে নাই। তার মানে সব আন্তর্জাতিক আইন সে ভঙ্গ করেছে। কিন্তু তারপরও ইরান পরমাণু অস্ত্র তৈরি করেছে এটার কোনো প্রমাণ নাই, পরমাণু অস্ত্র তৈরি করতে যাচ্ছে এটারও কোনো প্রমাণ নাই। ইরান বলছে সে পরমাণু প্রকল্প তৈরি করছে, পরমাণু প্রকল্প বিদ্যুতের জন্য, বেসামরিকভাবে ব্যবহারের জন্য পরমাণু প্রকল্প যে কেউ করতে পারে, এবং সেটার ক্ষেত্রে আন্তর্জাতিক পরমাণু সংস্থার একটা লেভেল আছে যে এত লেভেল পর্যন্ত তুমি ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবা। ইরান বলছে আমি সেই লেভেল পর্যন্ত আছি, আমেরিকা ইসরায়েল বলছে না, ইরানের লেভেল আরো বেশি। প্রমাণ কি? প্রমাণ নেই। শেষ পর্যন্ত জাস্ট এই ইসরায়েল আক্রমণ করার একদিন আগে আন্তর্জাতিক পরমাণু সংস্থার প্রধান বলছে কি, হ্যাঁ আমাদের কাছে একটা মোটামুটি ধারণা হয়েছে যে ইরান পরমাণু অস্ত্র তৈরির কাছাকাছি চলে গেছে। ধারণা কিসের ভিত্তিতে? কোনো কিছুর ভিত্তি নাই। এবং শেষ পর্যন্ত গোয়েন্দা তথ্যে এরকম বেরিয়ে এসেছে যে আন্তর্জাতিক এই পরমাণু প্রকল্পের প্রধান ইসরায়েলের সাথে যোগ সাজস করে ব্যাপক পরিমাণে তথ্য উপাত্ত বেরিয়ে এসেছে। ইসরায়েলের সাথে যোগ সাজস করে ইসরায়েল তাকে যেভাবে বলছে সেইভাবে সে রিপোর্ট তৈরি করছে, রিপোর্ট করছে, সেইভাবে সে বলছে। এবং যখন দরকার হয়েছে যে হ্যাঁ ইরানের কাছে এটা আছে, সাদ্দামের বিরুদ্ধে কিভাবে আক্রমণ করেছিল একইভাবে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর কারণে মধ্যপ্রাচ্যে খুব সহজে সংঘাত শেষ হওয়ার না, এবং মধ্যপ্রাচ্যের এই সংঘাত চলবে। ইসরায়েল বলছে যতদিন দরকার ততদিন সে ইরানে আক্রমণ চালাবে। কিসের জন্য ইরানে যতদিন দরকার আক্রমণ চালাবে?
ইরান যদি পাল্টা আক্রমণ চালায় তাহলে ইসরায়েল পাল্টা আক্রমণ চালাবে, বিষয়টা এরকম আর কি। ইরান তো পাল্টা আক্রমণ চালাবে। ইরানের এতগুলো জেনারেল নিহত হলো, এতগুলো পরমাণু বিজ্ঞানী নিহত হলো, সারা বিশ্বের সামনে সরাসরি ইরানকে যেভাবে হেস্তনেস্ত করা হচ্ছে, এটার বিরুদ্ধে ইরানের নিজেকে দেখানোর জন্য হলো, নিজের প্রেস্টিজের জন্য হলো, নিজেকে রক্ষার জন্য হলো, নিজের ভবিষ্যৎ রক্ষার জন্য হলেও ইসরায়েলের বিরুদ্ধে ইরানের আক্রমণ চালাতে হবে এবং ইরান সেই আক্রমণ চালাবে। কিন্তু কতটা এই ক্ষেত্রে সফল হবে, কতটা কার্যকর হবে সেটা দেখার বিষয়।